কারাগারে চালু হলো সেক্স রুম। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ইতালির বিচার ব্যবস্থায় এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে প্রথমবারের মতো কারাবন্দীদের জন্য অন্তরঙ্গ সময় কাটানোর কক্ষ বা সেক্স রুমের আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। গত শুক্রবার দেশটির মধ্যাঞ্চলীয় আম্ব্রিয়া অঞ্চলের তেরনি শহরের একটি কারাগারে এই বিশেষ কক্ষের উদ্বোধন করা হয়। আচ্ছা, ৫ আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা কারাগারে যে বন্দী জীবনযাপন করছে, তাদের জন্য যদি এমন একটা বিশেষ রুমের ব্যবস্থা করা হয় তাহলে কেমন হবে? জানা গেছে, কারাগার থেকে ব্যারিস্টার সুমন ফুটবল খেলছে। নেট বন্ধ করার অপরাধে পলককে নেট ব্যবহার করতে দেওয়া হচ্ছে না। সেজন্য পলক অবশ্য কোনো ঝামেলা করেননি, বরং ভালো ছেলের মতো বইয়ে মনোযোগ দিয়েছেন। শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, পুলিশের সাবেক দুই আইজি AKM Shahidul Haque ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন দাবা খেলে সময় কাটাচ্ছেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক পত্রিকা পড়ে আর সাবেক সংস্কৃতি প্রতিমন্ত্রী আসাদুজ্জামান নূর গুনগুন করে গান গেয়ে সময় পার করছেন। আহারে, খুব কষ্টে সময় কাটছে তাদের। ইউনূস সরকারের উচিত ইতালির মতো আওয়ামী লীগের বন্দী নেতাদের জন্য দ্রুত কারাগারে বিশেষ এই প্রক্রিয়াটি চালু করা। যাই হোক, ফিরে আসি ইতালির কারাগারে চালু হওয়া বিষয়ে বিস্তারিত। ইতালির উমব্রিয়া অঞ্চলের টেরনি শহরের একটি কারাগারে বন্দীদের জন্য নতুন এক বিশেষ পদ্ধতি চালু করা হয়েছে। দেশটির ইতিহাসে প্রথমবারের মতো কারাবন্দীরা তাদের স্বামী, স্ত্রী বা দীর্ঘমেয়াদী সঙ্গীর সঙ্গে গোপনীয়তার সঙ্গে অন্তরঙ্গ সময় কাটানোর সুযোগ পাচ্ছেন। গত শুক্রবার ১৮ এপ্রিল ওই কারাগারে একটি বিশেষ কক্ষে বন্দী ও তার নারী সঙ্গীর মধ্যে প্রথম অন্তরঙ্গ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। ইতালির সাংবিধানিক আদালতের এক গুরুত্বপূর্ণ আদেশের ভিত্তিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে বন্দীদের সঙ্গীর সঙ্গে একান্তে সাক্ষাতের অধিকার স্বীকৃত হয়েছে। জানা যায়, প্রথম সাক্ষাৎটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এটি একটি পরীক্ষামূলক প্রকল্প, যা সফল হলে আগামী দিনগুলোতে আরও সম্প্রসারিত করা হবে। বিচার মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে, এই ধরনের সাক্ষাৎকারের জন্য বন্দীদের বিছানা, টয়লেট সহ একটি নির্দিষ্ট কক্ষে ২ ঘণ্টা পর্যন্ত থাকার সুযোগ থাকবে। তবে নিরাপত্তার কারণে দরজা সম্পূর্ণ বন্ধ রাখা হবে না, যাতে প্রয়োজনে দ্রুত হস্তক্ষেপ করা যায়। এই দরজা বন্ধ না রাখার বিষয়টি কেমন হয়ে গেল না? যাই হোক, কিছু না হওয়ার চেয়ে কিছু হওয়া ভালো। ইতালির কারাগারগুলোতে বর্তমানে বন্দির সংখ্যা ধারণ ক্ষমতার চেয়ে ২১% বেশি, যার কারণে অতিরিক্ত চাপ ও মানসিক সমস্যায় ভুগছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন উদ্যোগে বন্দীদের মানসিক সুস্থতা এবং পুনর্বাসনে সহায়ক ভূমিকা পালন করবে। ইউরোপের অন্যান্য দেশের মতো ফ্রান্স, জার্মানি, স্পেন, নেদারল্যান্ডস ও সুইডেনে আগেও এ ধরনের সুযোগ চালু রয়েছে। ইতালির এ পদক্ষেপ বন্দীদের মানবাধিকার ও সম্মানজনক জীবনযাপনের ক্ষেত্রে একটি ইতিবাচক উদাহরণ হিসেবে বিবেচিত হবে বলে আশা করা হচ্ছে। দেখুন, বিবেচনা করলে ৫ আগস্টের পর এত বড় বড় নেতারা তাদের ক্ষমতা হারিয়ে কারাগারে আটকে আছে এবং তারা কিন্তু মানসিক চাপে আছে। থাকবেই বা না কেন বলুন? বাকিদের মতো ব্যারিস্টার সুমন, পলক, পুলিশের সাবেক দুই আইজি AKM Shahidul Haque ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সংস্কৃতি প্রতিমন্ত্রী আসাদুজ্জামান নূর, সালমান এফ রহমানরা তো দেশের বাইরে পালাতে পারেনি, আর শেখ হাসিনাও তাদের ধোকা দিয়ে নিজেই একা পালিয়ে গেছে। এখন তাদের হতাশা এবং একাকিত্ব কাটাতে ইউনূস সরকারের উচিত নতুন করে আইন করে বাংলাদেশের কারাগারেও চালু করা। বয়সের ভারে যারা নুয়ে গেছেন তারা অন্তত একসাথে কফি তো পান করতে পারবেন।